মিজানুর রহমান আজহারী এতটা জনপ্রিয়তা, এতটা পপুলার কেন জানেন? এর ভিতরে একটা কারণ হচ্ছে ওনাকে যারা নিন্দা করে, ওনার যারা বিরোধিতা করে, তাদের জন্য সে আজকে এতটা জনপ্রিয়তা। দেখুন, মার্কেটিংয়ের ভাষায় একটা কথা আছে, নেগেটিভ ওয়ার্ড অফ মাউথ। এটার মানে হচ্ছে যে পণ্যটা অজনপ্রিয়, কেউ চিনে না, সে পণ্যটাকে আপনি এমনভাবে একটা নেগেটিভ জিনিস ছড়ালো সে পণ্যটার উপরে, সমস্ত এলাকার মানুষ ওই পণ্যটা নিয়ে বলা বলি করা শুরু করলো নেগেটিভভাবেই। এর দ্বারা দাঁড়ায় কি, ওই পণ্যটা এক সময় সবার মাঝে পরিচিত হয়ে যায় এবং একটা সময় মানুষ ওই পণ্যটাই কিনা শুরু করে। মিজানুর রহমান আজহারীর ক্ষেত্রেও এরকম। অনেক অভিজ্ঞ আলেম এবং বাংলাদেশের অনেক ধর্ম ব্যবসায়ী আলেম যখন ওনার বিরোধিতা করা শুরু করলো, তখন আমি ভালোভাবে ওনাকে চিনতাম না। অনেক বড় বড় আলেমের মুখে ওনার কথা শুনে, স্পেসিফিক্যালি এনায়েতুল্লাহ আব্বাসী, ওনার মুখে ওনার বদনাম শুনে আমি একটু দেখলাম ভিডিওতে যে আসলে এই লোকটা কেমন। আমি দেখে ওনার প্রতি মুগ্ধ হয়েছি, ওনার শিক্ষাগত যোগ্যতা, ওনার কথার ব্যানার, ওনার আদব কায়দা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি সেখান থেকে মিজানুর রহমান আজহারীর ফ্যান হয়ে গেছি। তার মানে এটা হচ্ছে, বোঝাতে চাচ্ছি, যারা ওনার বিরোধিতা করে, বিরোধিতা করতে করতে সবার মুখে মুখে ওনাকে সবার কাছে এমনভাবে পরিচিত করছে যে মানুষ একবার হলেও ওনাকে দেখতে যায়, একবার হলেও শুনতে যায়, তখন ওনার সৌন্দর্য দেখে মানুষ ওনার ভক্ত হয়ে যায়। আজকে লক্ষ লক্ষ মানুষের জনপ্রিয়তা পিছনে যে কয়টি কারণ আছে তার ভিতরে এটি অন্যতম একটি।